আপনারা গণ অভ্যুত্থানের সময় যখন আমাদের রক্ত ঝরছিল, আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, আমাদের বুকের উপর যেন গুলি না চলে সেজন্য আপনারা বুক পেতে গুলি নিয়েছেন। এই জন্য আজকে এটা আমাদের দায় যে আপনাদের যে কোনো ধরনের সমস্যায় আপনাদের পাশে থাকার, এটা হচ্ছে আমাদের কর্তব্য, এটা হচ্ছে আমাদের দায়িত্ব। সুতরাং রাজনীতি পরে, আগে আপনাদের যে সকল দাবি সেটা মেনে নিতে হবে। কিন্তু একটা বিচারও আপনাদের কাছে দিয়ে যেতে চাই। আপনাদের দাবি যেমন মানতেছে না, আমাদের একটা অত্যন্ত ন্যায্য দাবি, এই ইলেকশন কমিশন, এই সরকার বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রী বসানোর আগে যে ইলেকশন কমিশন গঠন করেছে, এই নির্বাচন কমিশন বিভিন্ন রাজনৈতিক দলের কাছে যারা ধর্ণা দিয়ে বেড়ায়, সেই ইলেকশন কমিশন আমাদের একটা অত্যন্ত ন্যায্য দাবি মেনে নিচ্ছে না। কি বলেছিলাম আমরা? আমরা বলেছিলাম যে আমাদেরকে শাপলা প্রতীক দিতে হবে। কোন প্রতীক? শাপলা প্রতীক। কেন আমরা এই প্রতীক চেয়েছি? এই প্রতীক বাংলাদেশের মানুষের অন্তরের মধ্যে আছে। এই প্রতীক বাংলাদেশের এই শাপলা ফুল বাংলাদেশের মানুষের একটা ভালোবাসার জিনিস। এবং আমরা এই প্রতীক আরও এই কারণে চেয়েছি যে 2013 সালে এখানে যে বর্বরতা আওয়ামী লীগ করেছিল, শিক্ষকদের, মাদ্রাসা শিক্ষার্থীদেরকে যেভাবে বুকের ওপর গুলি চালিয়েছিল, তাদের প্রতি সম্মান জানানোর জন্য এই প্রতীক আমরা চেয়েছি। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে প্রতিদিন ইলেকশন কমিশন বলছে এই প্রতীক নাকি আমাদেরকে দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না এই প্রশ্নে তারা একটা গুরুত্বপূর্ণ কথা, একটা কোনো যৌক্তিক কথা, একটা কোনো আইনি কথা আমাদেরকে বলতে পারছে না। তারা আমাদেরকে বলছে এই প্রতীক দেওয়া যাবে না, কারণ এটা নাকি সংবিধানের জাতীয় প্রতীক। আমরা তখন বললাম যে এটা তো কোনোভাবেই জাতীয় প্রতীক না। কেন জাতীয় প্রতীক না সেটা আমরা তাদের কাছে হাজির করলাম। এখন তারা বলছে কেন প্রতীক দেব না এটা আমরা ব্যাখ্যা করব না, আমরা যে প্রতীক দেব সেই প্রতীক নিতে হবে। তারা আমাদেরকে কি প্রতীক দিতে চায় আপনারা জানেন? তারা আমাদেরকে খাট, পালঙ্ক, চেয়ার, টেবিল এই ধরনের মস্করা মার্কা প্রতীক দিতে চায়। আমাদের সাথে যারা মস্করা করছে এই ইলেকশন কমিশন, আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, যদি বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন চান তাহলে জাতীয় নাগরিক পার্টির সাথে এই ধরনের অন্যায় আচরণ করা বন্ধ করেন। আপনাদের আচরণ দেখে মনে হচ্ছে আগামীতে যে সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে এটার পথে সবচেয়ে বড় বাধা এই ইলেকশন কমিশন নিজে। তারা চায় না জাতীয় নাগরিক কমিটি ইলেকশনে আসুক। কেন? কারণ বাংলাদেশের মানুষ এই জাতীয় নাগরিক পার্টিকে বুকের মধ্যে আগলে রেখেছে। এই জন্য ইলেকশন কমিশন বিভিন্ন রাজনৈতিক দল এবং অদৃশ্য শক্তির পরামর্শে তাদের দ্বারা আশকারা পেয়ে জাতীয় নাগরিক কমিটিকে তাদের ন্যায্য হক থেকে বঞ্চিত করছে। এই বিচার আপনাদের কাছে দিয়ে গেলাম। আপনাদের পাশে যেহেতু আমরা আছি, আপনারাও আমাদের এই প্রতীক ইস্যুতে ইলেকশন কমিশন যে কোনো অন্যায় করলে এই ইলেকশন কমিশন আপনাদেরকে সাথে নিয়ে আমরা তাদেরকে প্রতিহত করতে চাই। এবং এই কমিশন বাংলাদেশ থেকে পালানোর জায়গা পাবেন না যদি জাতীয় নাগরিক পার্টিকে এই প্রতীক না দেন। সুতরাং অবিলম্বে তারা আমাদেরকে বলছে একটা প্রতীক নাকি আমাদের উপর চাপিয়ে দেবে। আমরা যেই প্রতীক চাইছি এই প্রতীক তারা আমাদেরকে দেবে না, কিন্তু তারা নাকি আমাদের উপর একটা প্রতীক চাপিয়ে দেবে। এইরকম নজিরবিহীন কথা, এইরকম ন্যাক্কারজনক কথা যেই কমিশন বলতে পারে, আমরা মনে করি যে এই কমিশনের পক্ষে কোনো সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব না। সুতরাং প্রধান উপদেষ্টা এবং সরকারের কাছে আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি, শিক্ষকদের দাবি মেনে নেন, জাতীয় নাগরিক কমিটির পার্টির যে ন্যায্য দাবি সেটা মেনে নেন, প্রতীক নিয়ে কোনো টালবাহানা করবেন না। জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ নিয়ে আপনাদের অনেক টালবাহানা, অনেক নাটক আমরা দেখতে পাচ্ছি। এখন প্রতীক নিয়ে আমাদের সাথে কোনো ধরনের নাটক, কোনো ধরনের প্রতারণা করা যাবে না। এবং আমাদের ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের এমপিও ভুক্তিকরণের এবং জাতীয়করণের যে দাবি, এইটাও আপনারা মেনে নেবেন। এগুলো বাদ দিয়ে যদি শুধুমাত্র নির্বাচনের পথে বিভিন্ন রাজনৈতিক দলকে ক্ষমতায় নেওয়ার জন্য, আসন ভাগাভাগির জন্য আপনারা একটা নির্বাচন আয়োজন করতে চান, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবে। যদি ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে না চান, তাহলে আমাদের দাবি মেনে নিতে হবে। আমরা কোনো অন্যায় দাবি করি নাই, আমরা বলেছি আমাদেরকে প্রতীক দিতে হবে। এই প্রতীক আমরা পাই এবং এই প্রতীক পাওয়াটা আমাদের হক। শাপলা প্রতীক দেওয়া ছাড়া জাতীয় নাগরিক পার্টিকে যদি ইলেকশন থেকে পিছিয়ে দেওয়ার কোনো ষড়যন্ত্র হয়, এর সমস্ত দায়ভার নিতে হবে ইলেকশন কমিশন এবং এই সরকারকে। এবং সর্বশেষ কথা আমি এটা বলতে চাই, আপনাদের এই দাবি যতদিন পূরণ না হয়, অতি দ্রুত সময়ে তফসিলের আগেই এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সাথে আছি। এবং আমাদের শিক্ষা সম্পাদক শান্ত, আপনাদের বরিশালের সন্তান, তিনি আপনাদের সাথে আছেন, তিনি আমাদের বিভিন্ন নেতাকে আপনাদের সাথে নিয়ে আসছেন এবং এই দাবি যেন জাতীয় দাবিতে পরিণত হয় এজন্য অক্লান্ত পরিশ্রম করছেন তিনি। আপনারা তার জন্য দোয়া করবেন, জাতীয় নাগরিক পার্টির জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনারা এবং আমরা যদি একসাথে থাকতে পারি, তাহলে কোনো অপশক্তি আপনাদের ন্যায্য দাবি থেকে যেমন আপনাদেরকে বঞ্চিত করতে পারবে না, এনসিপিকেও শাপলা প্রতীক থেকে বঞ্চিত করতে পারবেন না।